আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটু সফলতার গল্প শোনাবো যে আমি কিভাবে ফেসবুক থেকে খুব অল্প সময়ের মধ্যে সফলতা অর্জন করলাম। আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ যদি করেন একটু হলেও আপনাদের কাজে লাগবে। যারা ফেসবুকে কন্টেন্ট আপলোড করে ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবত আপনারা কাজ করতেছেন কিন্তু কোনোভাবে সফলতা অর্জন করতে পারছেন না। অনেকে যে একটা আইডি খুলছিলেন সেই আইডিটাতে প্রফেশনাল মোড অন করে আপনারা কাজ করতেছেন, আবার কেউ বা নতুন আইডি খুলে কাজ করছেন, কেউ বা পেজ দিয়ে কাজ করছেন। আসলে ফেসবুকে সফল হওয়ার জন্য আপনার একটা পেজ বা একটা আইডি প্রয়োজন। সেখানে যদি আপনি সঠিক নিয়মে কাজ করেন সফলতা হান্ড্রেড পারসেন্ট আসবে, আসতে হবেই। আপনার আইডিতে যদি আপনি কাজ করেন সফলতা পাইতে গেলে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। যেমন আমি আমার কথাটাই বলি, আমি যখন ফেসবুকে প্রথম কাজ শুরু করলাম, আজকে আপনারা আমার যে পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন এই পেজটি আমার পেজ না, আমার প্রোফাইল। এই প্রোফাইলটি যখন দুই হাজার উনিশ সালে আমি ক্রিয়েট করি, এরপর দুই হাজার তেইশ সালে আমি প্রফেশনাল মোড অন করি। অন করার পর যখন কাজ শুরু করি, আমার এই প্রোফাইলের মধ্যে যে সকল ফ্রেন্ড ছিল আমার কাছের মানুষ, আমি যখন ফেসবুকে কন্টেন্ট আপলোড করা শুরু করলাম সেই কাছের মানুষগুলো আমাকে নানানভাবে উপহাস করা শুরু করলো। যে উপহাস আমাকে ফেসবুক থেকে অনেক দূরে সরা-, সরানোর মতো। বাট আমার একটা ইচ্ছা শক্তি ছিল যে আসলে ফেসবুকে কি আছে, ফেসবুকে সবাই যদি সফল হতে পারে তা আমি পারবো না কেন? আমি তাদের কোনো কথা উপেক্ষা করিনি বা তাদের আমাকে অনেকভাবে অনেক আমার কাছের মানুষ, এমনকি আমার, আহ, সহকর্মীরাও আমাকে বিভিন্নভাবে উপহাস করেছে, কিন্তু আমি একটু পিছু পা হইনি। কারণ আমার ইচ্ছা ছিল যে আমি এখান থেকে কিছু একটা করব এবং এখান থেকে আমি সফল হব। আজ আপনারা আমার যে পেজ থেকে দেখছেন, আসলে আমি সফল হতে পারছি কিনা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই সফলতা পাওয়ার পিছনে মূল কারণ আমার ছিল কি? এই সফলতা পাওয়ার পিছনে মূল কারণ আমার ছিল, আমি যখন আমার, আহ, ফ্রেন্ড সার্কেল বা আমার কাছের মানুষগুলো যখন আমাকে উপহাস করা শুরু করলো, আমি তখন একটা কাজ করছিলাম। সেই কাজটা হচ্ছে, আমি যেহেতু আমার পু-, এটা পুরাতন প্রোফাইল, পুরাতন প্রোফাইল দিয়ে যখন কাজ শুরু করছিলাম, আমি নিয়ত করলাম যে আমার পুরাতন যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে আমি আমার যত কাছের বন্ধু হোক না কেন একজনকেও আমি রাখবো না। আমি কি করলাম, সবাইকে আনফলো এবং আনফ্রেন্ড করলাম, আনফলো, আনফ্রেন্ড এবং ব্লক করলাম। ব্লক করে যখন আমি আমার আইডিটা একদম রিফ্রেশ করলাম, অর্থাৎ আমার আইডিতে পুরাতন কোনো ফ্রেন্ড বা সহকর্মী কেউ ছিল না, কাউকে রাখলাম না। কেননা